আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে পুইশাক চাষের গুরুত্বপূর্ণ একটা ভিডিও। পুইশাক গাছে কখন কী কী সার প্রয়োগের মাধ্যমে আপনি প্রচুর ফলন পাবেন, তাছাড়া পুইশাক গাছের পাতার দাগরোগ এবং পাতায় লেদা পোকার আক্রমণ থেকে চারা গাছকে কীভাবে রক্ষা করবেন, আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। পুইশাক সাধারণত সব ধরনের মাটিতে চাষ করা যায়। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত যে কোনো সময় আমরা পুইশাকের বীজ জমিতে বুনে দিতে পারি। পুইশাক এটা একটা লতা জাতীয় উদ্ভিদ। পুইশাকের পাতা এবং ডাঁটি শাক হিসাবে খাওয়া হয় তাকে বলে, এটাকে পুইশাক নামে উল্লেখ করা হয়। সঠিক পদ্ধতিতে যদি আমরা পুইশাক গাছে পরিচর্যা করতে পারি তাহলে পুইশাক চাষ করে আমরা কিন্তু লাভবান হতে পারি। জমিতে সাধারণত পুইশাক সারি তৈরির মাধ্যমে চাষ করতে হয়। সারি থেকে সারির দূরত্ব 1 মিটার এবং প্রতি সারিতে 50 সেন্টিমিটার দূরত্ব চারা রোপণ করতে হয়। আমাদের দেশে দুই ধরনের পুঁইশাক রয়েছে, সবুজ এবং লাল আকারের। পুঁইশাকটা মাচার মধ্যেও চাষ করা যায়, সরাসরি জমিতে বীজ বুনে পুইশাক চাষ করা যায়। আবার বীজতলায় চারা তৈরি করে আপনার চারাগুলা সারির মধ্যে লাগিয়েও কিন্তু চাষ করতে পারেন। পুঁইশাকের চারার বয়স যখন 20 থেকে 25 দিন বয়স হবে তখন চারা গাছের মধ্যে সার প্রয়োগ করতে হয়। সার প্রয়োগের পূর্বে আপনারা জমির মাটিটা অবশ্যই খুঁড়ে নিতে হবে। এছাড়া জমিতে যত আগাছা জন্মাবে সব আগাছা জমি থেকে তুলে ফেলতে হবে। পুইশাক গাছে সাধারণত 2 থেকে 3টি কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। তো শুরুতে অর্থাৎ 25 দিন বয়সে আপনারা প্রথম কিস্তিতে সার প্রয়োগ করবেন। তো এখন আমি যে সারটা প্রয়োগ করছি, শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে নাইট্রোজেন সংবলিত অর্থাৎ ইউরিয়া সার। এই সারটা আপনারা 2 থেকে 3 কিস্তিতে এই সারটা প্রয়োগ করবেন। প্রতি শতক জমিতে আপনারা 400 থেকে 500 গ্রাম ইউরিয়া সার যদি এই সময়টাতে ছিটিয়ে দিতে পারেন তাহলে 15 থেকে 20 দিনের মধ্যেই আপনি আপনার চারা গাছ থেকে পুঁইশাকগুলো সংরক্ষণ করতে পারবেন। এই ইউরিয়া সারের সাথে আপনারা প্রথম কিস্তিতে এমওপি সারটাও জমিতে প্রয়োগ করবেন। এতে করে গাছের কাঠামো শক্ত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই সারের পরিমাণটা আপনারা প্রতি শতক জমিতে 200 গ্রাম এমওপি সার ছিটিয়ে দেবেন। এই সারগুলো প্রয়োগের 15 থেকে 20 দিনের মধ্যে দেখতে পারবেন যে আপনার চারা গাছগুলো এভাবে বৃদ্ধি পাবে। যখনই আপনার চারা গাছগুলো 25 থেকে 30 সেন্টিমিটার উঁচু হবে তখন প্রত্যেকটা চারার আগা কেটে দিতে হবে, যার ফলে গাছগুলা দেখতে পারবেন যে অনেক ঝোপালো হবে। পুইশাক গাছে প্রথম কিস্তিতে সার প্রয়োগের 20 থেকে 25 দিন পরে কিন্তু অর্থাৎ প্রথমবার জমি থেকে ফসল সংরক্ষণ করে তোলার পর আপনারা দ্বিতীয় কিস্তিতে যে সারটা প্রয়োগ করবেন, শুধুমাত্র এই সময়টাতে ইউরিয়া সার জমিতে প্রয়োগ করলে যথেষ্ট। এই সময়টাতে আপনারা প্রতি শতক জমিতে 300 থেকে 400 গ্রাম ইউরিয়া সার ছিটিয়ে দেবেন।
প্রত্যেকটা সারির মাঝখানে এভাবে নালা প্রস্তুত করবেন, নালার মধ্যে সারগুলো প্রয়োগ করতে পারেন। পুইশাক গাছে পাতায় দাগ রোগ অন্যতম একটা সমস্যা। এই সমস্যা আমাদের চারা গাছের মধ্যে যখন দেখা দেয় তখন পাতার মধ্যে দাগ দাগ স্পট পড়ে যায়, যার ফলে আমরা সেই পুঁইশাকগুলা আর খাওয়ার উপযোগী হয় না। এই রোগটা সাধারণত বাতাস, বৃষ্টি, রোদ এইসবের মাধ্যমে ছড়িয়ে থাকে। তো এটার কোনো ছত্রাকনাশক কীটনাশক আসলে নেই, তবে যেগুলো আমরা কীটনাশক স্প্রে করতে পারি, যেমন ছত্রাকনাশক চ্যাম্পিয়ন, সানবিট, সালফক্স, জিবাল, কুপরাবিট। এছাড়া আপনারা কার্বনডাজিম বা কপার অক্সিক্লোরাইড জাতীয় যে কোনো কীটনাশক আপনারা প্রতি লিটার পানিতে 10 দিন অন্তর অন্তর দুইবার স্প্রে করে দেবেন। আশা করছি এই দাগরোগ সমস্যা আপনার জমি থেকে দূর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আমাদের পুইশাক গাছের মধ্যে লেদা পোকার উপদ্রব যখন দেখা দেয় তখন আমাদের পুইশাক গাছের পাতাগুলা ছিদ্র ছিদ্র করে ফেলে। এই লেদা পোকাগুলা প্রথমে কচি পাতার মধ্যে ডিম পারবে, ডিম থেকে কীড়া বের করে আস্তে আস্তে সম্পূর্ণ চারাটাই কিন্তু নষ্ট করে ফেলে। তো আপনারা জৈবিক পদ্ধতিতে এই লেদা পোকা বা বিটল পোকা জমি থেকে কিভাবে দমন করবেন তার জন্য আপনারা 100 গ্রাম রসুনের কোয়া বেটে নেবেন, 500 মিলি পানির সাথে 10 গ্রাম সাবানের গুঁড়া নিয়ে তারপর এটাকে ছেঁকে নেবেন এবং 10 লিটার পানির সাথে মিশিয়ে এটাকে জমিতে স্প্রে করুন। অথবা আপনারা সাইফারমেথিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক রিপকর্ড বা সিমবুশ প্রতি লিটার পানিতে 1 মিলি হারে 10 দিন পর পর স্প্রে করে দেবেন। চারা গাছগুলো 25 থেকে 30 সেন্টিমিটার হলে আপনি চারা গাছের আগার অংশটা কেটে দেবেন। এতে করে দেখতে পারবেন কাটা অংশটি থেকে চারদিকে নতুন অনেক ডালপালা বের করবে। তো সেই অংশটার মধ্যে আপনারা তার ঠিক 10 থেকে 15 দিনের মধ্যেই প্রচুর পরিমাণে পুঁইশাক সংরক্ষণ করতে পারবেন। পুঁইশাকটা আমাদের দেশে খুবই লাভজনক একটা সবজি। খুব কম পরিশ্রমে এবং অল্প পুঁজিতে পুইশাক চাষ করে লাভবান হওয়া যায় এবং পুঁইশাকের মধ্যে রোগবালাই খুব কম থাকে। যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে শতক প্রতি আমরা 200 থেকে 300 কেজি পুইশাক সংরক্ষণ করতে পারবো আর হেক্টর প্রতি 50 থেকে 70 টন ফসল সংরক্ষণ করতে পারবো। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।